দেশটা তোমার বাপের নাকি, করছো চলাকলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি, করছো চলাকলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশ দেশ বাঁচাতে রক্ত দিতেও রাজি আছি। মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশ দেশ বাঁচাতে রক্ত দিতেও রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। দেশটা তোমার বাপের নাকি, করছো চলাকলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি, করছো চলাকলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশ দেশ বাঁচাতে রক্ত দিতেও রাজি আছি। মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশ দেশ বাঁচাতে রক্ত দিতেও রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম। চুরি করে পালাবি কোথায়? দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। লুট করে চুরি করে পালাবে কোথায়? দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশ দেশ বাঁচাতে রক্ত দিতেও রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। দুঃখ কষ্টে মরছে মানুষ, তার হিসাব নাই। উন্নয়নের কথা বলে চুরি করে খায়। দুঃখ কষ্টে মরছে মানুষ, তার হিসাব নাই। উন্নয়নের কথা বলে চুরি করে খায়। দেশটা তোমার বাপের নাকি, করছো চলাকলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশ দেশ বাঁচাতে রক্ত দিতেও রাজি আছি। ভয় দেখিয়ে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশ দেশ বাঁচাতে রক্ত দিতেও রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ও।